নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ব্রকলির রেসিপি আগেও দিয়েছি, আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা বাচ্চাদের টিফিনেও কিন্তু খুব ভালোভাবে ওরা এনজয় করে খাবে। আর এই রেসিপিটা breakfast to dinner all time দারুণ চলবে। দেখতে থাকো কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। এই রেসিপিটা তৈরি করতে লাগবে আমার এই পেস্ট, আর এর ভিডিও আমি আগের ভিডিওতেই দিয়েছি। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যারা দেখোনি প্লিজ একটু দেখে নিও।
এখানে নিয়েছি গমের আটা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি সুগার পাউডার। এটা আমার করা ছিল তাই দিয়ে দিলাম, তোমরা একটু সামান্য একটু চিনি দিতে পারো। এবার এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ওয়ান টিস্পুন মতো হোয়াইট অয়েল। এবার দেখো ব্রকলির যে পেস্টটা ছিল এটা দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়া জলটা দিচ্ছি। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। আটাটা মেখে নিয়েছি।
এখানে লেচিটাকে একটু বড় সাইজ করে নিতে হবে। আমি এটাকে আটা দিয়ে বেলে নিয়েছি।
এটা ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, এটাতে দেখে নিও কিভাবে এটা আমি তৈরি করেছি।
এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, একটু ঘুরিয়ে নিয়ে আসছি।
এই যে এইভাবে ব্লেন্ড করে নিয়েছি।
বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি আর এর উপরে এই পুরটাকে দিয়ে নিয়েছি।
এবার এটাকে আমি চারিদিক দিয়ে ফোল্ড করে নিয়ে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, হোয়াইট অয়েল। এবার হালকা করে এটাকে একটু বেলে নেব।
এটা বেলে নিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম, ওদিকটা উল্টিয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে অল্প একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম। অল্প একটু একটু তেল দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি, এটা হাই করা ছিল বলে একটু পুড়ে উঠেছে। এটাকে এইভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। এর উপর দিয়ে আরেকটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
এটার উপরেও ঠিক সেমভাবে করে নিয়েছি, এর উপরে দিয়ে দিলাম। এর জন্য অতিরিক্ত তেলটা যেটা থাকবে এটা এটার মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে।
ফোল্ড করার সময় যেটুকু অয়েল আমি দিয়েছিলাম ওটা না দিলেও হবে। আর তোমরা এটা চাইলে বাটার বা ঘি দিয়েও ফ্রাই করে নিতে পারো।
বাকি আটা মাখাটা ছিল সেটা দিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি।
এখানে রুটির কালার যাই হোক না কেন, কিন্তু এটা তো খুবই উপকারী। কসুরি মেথি দিয়ে পাতলা পাতলা আলুর তরকারি আর গরম গরম রুটি, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you.